এই আল্লামা ডেরাম সাহাবে নমাজ পড়াইতরা ভাই, নমাজ যদি তুমি কোরআনের আয়াত শুদ্ধভাবে জানো না তাহলে তুমি ইমামতি যাও কিতার লাগে মূর্খ। আর মানে কিতা কইতাম ভাই অকল, আপনারা কোরআনের তিলাওয়াত শুনবা শুনকা তাহলে বুঝতে পারবা যে এই তিলাওয়াত শুনিয়া আমি কিতার লাগিন ভিডিও বানাইছি। যদি কোরআনের তিলাওয়াত জানো না তাহলে নমাজের ইমামতিত কিতার লাগিন যাইতা। ভিডিওটা দেখো আগে।
يوم الدين. إياك نعبد وإياك نستعين.
আহ
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا
আহা
الضالين. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة
আহা আহা।
والناس.
তো ভাই হল, আপনারা এই ব্যক্তির নমাজ পড়ানির ইমামতির মধ্যে কোরআনের তিলাওয়াত শুনাইছি। ভাই হল, যদি আপনারা কোনো যোগ্য ব্যক্তি হান্ড্রেড পারসেন্ট আমার ভিডিও দেখনেওয়ালা যারা আছেন, কোরআনের তিলাওয়াত জাননেওয়ালা বেজান মানুষ আছেন, ভাই আপনারা শুনিয়া হোক চাই এই ব্যক্তির কোরআনের তিলাওয়াত শুনলে ফরিস্তা অকল বাগিবা। এই ধরনের কোরআনের তিলাওয়াত যদি করিয়া একজন ব্যক্তি সারা জীবন নমাজ পড়ে, এই ব্যক্তির নমাজ কবুল হইত না, কারণ সম্পূর্ণ ভুল কোরআনের তিলাওয়াত। এটা একজন লেহনে জলি, এত বেশি ভুল যে ভুল করিয়া কোরআনের তিলাওয়াত করলে কবিরা গুনাহ। তো ভাই এখন এই ব্যক্তির যে ইমামতির দৃশ্য, পিছনে যত ব্যক্তি নমাজের মধ্যে দাঁড়াইছেন খেউরর নামাজ হইতো না, একদম গ্যারান্টি মারা। এটা যত বড় মুফতি হোক যত বড় মুহাদ্দিস হোক আপনারা জিকাইবা, এই ধরনের কোরআনের তিলাওয়াত করিয়া ইমামতি করাইলে নমাজ পড়াইলে এই নমাজ কোনো দিনও আল্লাহর কাছে কবুল হইতো না, কারণ কোরআনের আয়াত শুদ্ধ নাই, কোরআনের তিলাওয়াত শুদ্ধ নাই, সম্পূর্ণ ভুল তিলাওয়াত করিয়া যদি কো নমাজ পড়ায় তাহলে এর নমাজ কি হিসাবে কবুল হইতে পারে? কবুল হইতো না। ভাই এখন আমরা যে নমাজ পড়ি, সামান্য চারটা সূরা যদি আমরা সহি শুদ্ধভাবে শিকিলাই জীবনের মধ্যে অতখানো কিতা আমরা ব্রেইন নাইনি, অতখানো দিমাগ নাইনি যে চারটা পাঁচটা তিনটা চারটা সূরা আমরা মুখস্থ করতাম। চারটা সূরা মুখস্থ করে লইলে তো আমরা সারা জিন্দগি নমাজ পড়তে পারবো। সহি শুদ্ধভাবে চারটা সূরা কিতা শিকার আমরা এই ধরনের ব্রেইন আল্লাহ তাআলা দিছই না যে সহি শুদ্ধভাবে চারটা সূরা শিকিতাম। তো আমরা রে আল্লাহ তাআলা সারারে বুঝার তৌফিক দান করতার। আম মানুষ আর আম আর খাটল না হইয়া যে আমি আম মানুষ ফারিয়ার না, না এই ধরনের না হইয়া সহি শুদ্ধভাবে আর না পারলে মাত্র চারটা সূরারে শুদ্ধভাবে শিকিবা, শিকিয়া নমাজ পড়ার চেষ্টা করবা। আল্লাহ তাআলা আমরা সারারে বুঝার তৌফিক দান করতা। ভাই হল, আল্লাহর ইবাদত করতাম, কোরআনের তিলাওয়াত করতে গিয়ে যদি ভুল পড়ি তাহলে আমরা নমাজটা কবুল হইতো না। যার কারণে কোরআনের তিলাওয়াত সহিভাবে বাই আস্তা কোরআন শিকার কথা আমি কইয়ার না, মাত্র ষাটটা সূরা শিকো, মানে আলাম তারা শিকো, ইলা শিকো, এই ধরনের মাত্র ষাটটা সূরা শিকিলেই তো নমাজ পড়ার লাগিন আর কোনো অসুবিধা হইতো না। আল্লাহ তাআলা আমরা সারারে বুঝার তৌফিক দান করতা আর কোরআন শরীফের তিলাওয়াত সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করতা।